আজ রবিবার তেসরা জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের আঠারোই মে, মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার জপ করে দিনটি শুরু করুন। আর যাই মন্ত্র জপ করুন না কেন, ওম শব্দের উচ্চারণ যদি সঠিক না হয় তাহলে এটি কিন্তু আপনাদের কোনো ক্ষেত্রেই কাজ দেবে না। কারণ ওম শব্দ উচ্চারণ সঠিক পদ্ধতিতে উচ্চারণের মাধ্যমে আমরা নিজেদের শরীর মনকে আগে পবিত্র করি, তারপর মন্ত্র জপ করলে সেই মন্ত্র কিন্তু আমাদের ক্ষেত্রে কাজ প্রদান করে। তাহলে ওম শব্দ মন উচ্চারণের সঠিক পদ্ধতি কি, আপনারা ইউটিউবে একটি ভিডিও দেখে নিতে পারেন। অ্যাকচুয়াল পদ্ধতি কেমন হবে? ও এর উচ্চারণ নাভি থেকে, পেট থেকে, অয়ের উচ্চারণ গলা থেকে, ময়ের উচ্চারণ মাথা থেকে, এমনটি হতে পারে। ও এই পদ্ধতিতে আপনারা জপ করতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন ভুলেও আপনারা পরিধান করবেন না। রবিবার ছুটির দিন যদি বাড়িতেই থাকেন, আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। এই ভালো তো এই মন্দ। সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। অত্যধিক দুশ্চিন্তা আপনার মানসিক শান্তিকেও বিঘ্নিত বিঘ্নিত করতে পারে। এগুলিকে অ্যাভয়েড করবার চেষ্টা করুন। একটু ঘরের বাড়ির বাইরে বেরিয়ে খোলা জায়গায় একটু হাঁটাহাঁটি করা আপনাদের ক্ষেত্রে বেটার হবে। খোলা বাতাসের একটু স্বাদ আপনারা গ্রহণ করুন। কোনো পার্কে গিয়ে হাঁটাহাঁটি করতে পারেন বা সমুদ্র তীরবর্তী, হ্রদ তীরবর্তী পাহাড়ি এলাকায় ভ্রমণ করতে পারেন। এটি আপনাদেরকে উপকৃত করবে। আজ কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা করা থেকে বিরত থাকুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। আয় ইনকামও আজ আপনাদের বাড়তে চলেছে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী তাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রীর রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে না জাহির করবেন না নিজের মতামতকে। পারিবারিক উত্তেজনায় মনকে যেন ভ্রষ্ট হতে দেবেন না, মনোযোগকে ভ্রষ্ট হতে দেবেন না। দুঃসময় কিন্তু আমাদের অনেক কিছু শিক্ষা দেয়। এখানে দুঃখিত না হয়ে, আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে আপনারা চেষ্টা করুন জীবনকে মহিমান্বিত করবার, এর থেকে শিক্ষা গ্রহণ করে আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।